আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকালবেলা আহ সাড়ে নটা নাগাদ দীপ ভাই আমাকে ফোন করে যে দিদি এখানে তো আজকে মরতে মরতে বেঁচে গেলাম, তোমাকে আবার একটু পরে ফোন করব।
পাঁচটা।
তো দীপের সাথে আজকে যেটা হয়েছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার, যে একটা মানুষ সাধারণ একটা গাড়ির সাথে গাড়ির বাম্পারে ঠুকে গেছে, তাতে এত হস্টাইল, এত অ্যাগ্রেশন নিয়ে এসে ওকে গলা টিপে ধরেছিল এবং একেবারে জিভ বেরিয়ে গেছে, এদিক ওদিক ঘুষি চালিয়েছে বুকে, ঘাড়ে, পিঠে। তো তারপরে ওকে লোকাল লোকেরাই বাঁচিয়েছে, যারা শপকিপার্স ছিল, অটো ড্রাইভার ছিল, ওরাই বাঁচিয়েছে। বাঁচিয়ে ওকে নিয়ে গেছিল বাঘাযতীন স্টেট জেনারেল হসপিটালে। তো সেখান থেকে মেডিকেল করে আনা হয়েছে। এখন ওকে নিয়ে এলাম। আমি বললাম যে থানায় তো জানানোটা খুব জরুরি, না হলে তো এ কোনো এ হবে না, কারণ কি একটা সাংঘাতিক ব্যাপার, এটা কি সকালবেলায় শীতের দিনে মানুষের এত উগ্রতা কিসের যে একেবারে এসে মানে একটা গাড়ি তো নয় লেগেইছে, দুজনেই নেমে তো একটা কথা বলবে, হ্যাঁ রাস্তার সবার তো এসে এত জোরে দুমার দুমার, গাড়ির পেপার স্ন্যাচ করে নিয়েছে, মানি ব্যাগ ছিল স্ন্যাচ করে নিয়েছে। তো ভাই একটু বলো কি হয়েছে ঘটনা। মানে ও পাশে ওয়াইফ ছিল, ওয়াইফকে ধাক্কা মেরে গাড়ি থেকে ফেলে দিয়েছে,
ব্যাপারটা ছিল, আমরা আমার ওয়াইফ আরো দুজনকে নিয়ে আমরা একটি জায়গায় যাচ্ছিলাম, এই কসবা পোস্ট অফিসের সামনে থেকে আচমকা একটি গাড়ি গড়িয়াহাটের দিক থেকে এসে আমার গাড়ির পেছন দিকটা বাম্পারের সাথে বাম্পার টোকা লাগায়। তো তারপরে আমি গাড়িটি সাইড করে তার সাথে কথা বলতে যাব, কিন্তু তার আগেই তারা তিন চারজন পুরুষ হাড্ডাগুড্ডা, তারা এসে মাত্র একজন আমার ডান দিকে জানলাটা খোলা ছিল, তো সেখান থেকে আমি যে সিট বেল্টটা পরেছিলাম সেটা গলার মধ্যে পেঁচিয়ে ধরে টেনে বাইরে দিয়ে করে, ততক্ষণে আমার জিভটা বেরিয়ে যায়। আরেকজন যিনি ছিলেন তিনি আমার বউকে ধাক্কা মেরে বাঁদিকে দরজা খুলে এসে দুটো হাত দিয়ে আমার গলা টিপে ধরে। আর একটা মহিলা ছিল, সেই মহিলাটি আমার চুলটি ধরে, আর ডান হাত যাতে আমি অ্যাটাক না করতে পারি তার জন্য ডান হাতটি ধরে চুলের মুঠিটা ধরে চশমাটা খুলে নিয়ে ফেলে দেয়। তো তারপরে কিছু লোক এসে সেই জায়গাটায় বাঁচায়, ধাওয়া দেয় যখন, তারা কি করে সঙ্গে সঙ্গে তাদের গাড়িটি নিয়ে লক করে গাড়িটি নিয়ে পালিয়ে যায়। আর আমার গাড়ির ভেতরে ড্যাশবোর্ডের উপরে একটি মানি ব্যাগ ব্যাগ ছিল, যার মধ্যে পুরো মাসের এই গাড়ির ইএমআই টাকা সেটা রাখা হয়। তো সেই টাকা সমেত নিয়ে পালিয়ে যায়। হয়তো রীতিমতো আমার পাশে আমার বউ ছিলেন, তাদেরকেও ধাক্কা ধাক্কা ধাক্কি করেন।
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানে একটা এত হিট করেছে বুকে, এত পরিমাণে হিট করেছে ওর, মানে প্রচুর, মানে ওর চোখ বেরিয়ে গেছে, চোখ দিয়ে অটোমেটিক জল পড়ছে, মানে আমি না পারছি ঠেকাতে, মানে আমার ওপর, মানে আমার পায়ের ওপর দিয়ে একটা পুরুষ মানুষ উঠে গেছে, উঠে গিয়ে ওর পুরো গলা পুরো চেপে ধরে রেখে দিয়েছে, না আমি নড়তে পারছি না, পিছনে একটা বয়স্ক কাকিমা ছিলেন আমাদের সাথে যাচ্ছিলেন, তিনি মোটামুটি পুরো কেঁদে ফেলছে, মানে উনি তো বয়স হয়ে গেছে, উনি তো না পারছে নড়তে, উনি নিজেই, আমরা মনে করছি ওনাকে কি করে বাঁচাবো
তো সেই জায়গায় হয়তো আমাকে
গেছে।
বা আমার হাজবেন্ডকে কি করে বাঁচাবো বা আমি নিজে কি করে ওদেরকে এ করবো। কিন্তু সেই সময় যখন পাবলিক যখন তেড়ে আসছে, চায়ের দোকানের লোকেরা যখন এগিয়ে আসছে, তখন অটোওয়ালা দু তিনজন যাচ্ছিলেন, সেখান থেকে ওরা যখন হেই হেই করে উত্তর ডাকছে, তখন ওরা এই মানি ব্যাগ আর আমার গাড়ির কাগজপত্র কিছু জেরক্স পড়েছিল ওখানে, সেটা নিয়ে ওরা বেরিয়ে গেছে, কিন্তু আমাদের বেরোতে বেরোতে এবং ওর যে বেল্টে পেঁচিয়ে রেখেছিল না, সে পেঁচিয়ে না ছাড়াতে গিয়ে ওরা অটোমেটিক বেরিয়ে গেছে, গিয়ে ওদের দরজার পুরো লক করে গিয়ে ওরা গাড়িটা পুরো নিয়ে বেরিয়ে গেল। আমি যদি বলতে চাই পার্সোনালি আমাদের কারোর সঙ্গে কোনো শত্রুতামি নেই, কিন্তু আমরা সামাজিক সেবা করি, মানুষের ভালো করি সবসময়। যে দুঃখে বিপদে আপদে যে যেখানে ডাকে, যার যেটা অসুবিধা হয়, আমি আমার হাজবেন্ড, এমনকি আমার যত দাদা দিদিরা যারা রয়েছে না, এনারা সবাই সেখানে দৌড়ে যায়।
তেনারা এসছেন আমাদের সাথে
এবং আমাদের সাথে যারা এসছে, এই যে দিদিরা এসছে, দাদা এসছে, সবাই আমরা সবাই একজোট হয়ে সবাই কাজ করি। কিন্তু সেখানে আমাদের সাথে এরকম ওপেন সকালবেলাতে এরকম যে একটা ঘটনা ঘটবে দিন মানে ওপেন মর্নিং এ, এটা পুরো মর্নিং, যে রাত নয় যে অনেক রাত হয়ে গেছে তা তো নয়, পুরো মর্নিং এ সেই সময় যে এরকম একটা ঘটনা ঘটবে আমাদের সাথে, বা মানে এটা ধারণার বাইরে।
দিন দাহাড়ে কলকাতার বুকে, কসবার বুকে এরকম অবস্থা,
এমনকি আমি সেই সময় যদি আমার একটা ছোট বাচ্চাকে আমি যদি নিয়ে থাকতাম আমার কোলে, তাহলে কত বড় ঘটনা ঘটে যেত। সেই সময় আমি একা ছিলাম, আমার হাজবেন্ড ছিল, আমার বাচ্চাকে নিয়ে আমি সেই সময় অত ভোরবেলাতে আমি আসিনি। মানে এরকম একটা পুলিশ রাস্তাঘাটে থাকা উচিত, এমনকি ট্রাফিক গার্ডদের অল টাইম থাকা উচিত, যাতে মানুষের কোনো প্রবলেম না ফেস করতে হয়। আজকে যদি সেই জায়গাটা যদি ট্রাফিক ট্রাফিক পুলিশ যদি সবসময় যদি যাতায়াত করতে পারে, ওখানে থাকতো, তাহলে আমাদের এত বড় ফেস করতে হতো না। ওরা ওরা চার চাকা ছিল, একটা মারুতি গাড়ি, ব্রাউন কালার টাইপের, কিন্তু সেখানে একজন মহিলা ছিলেন, ভীষণ চেহারা ওনার, উঁচু লম্বা ছিল, আর তিনজন পুরুষ ছিলেন, একজন ইয়াং ছেলে আর দুজন একটু বয়স্ক করে, লম্বা করে, ওরা ভীষণ চেহারা ওদের, ঠিক আছে, মানে দেখে আমরা আমরা ওদের সাথে লড়তে পারবো না, এই হচ্ছে ব্যাপার।
লম্বা করে হাট্টা কুট্টা, মানে দেখেই তাদের ভয় লাগবে এরকম চেহারা।
এবারে সেখানে একটা একটা শারীরিক একটা শক্তি একটা থাকা দরকার, কিন্তু ওই সঙ্গে আমরা লড়ার ক্ষমতা, কিন্তু ওই মহিলা এতটাই উনি ডেঞ্জার, আমার হাজবেন্ডের অটোমেটিক এরকম চুলটা ধরে পিছন দিক দিয়ে টেনে ধরেছে। পিছনে যিনি কাকিমা যিনি বসেছিলেন, ওই কাকিমাকে উনি ধাক্কা মেরে সরিয়ে দিয়ে উনি আমার হাজবেন্ডকে চুল ধরছে, মানে আমাকে তো মারতে পারছে, উনি তো একটা পুরুষ তো অলরেডি আমার পায়ের উপর দিয়ে উনি শুয়ে পড়েছে, শুয়ে ওকে এমন গলা চেপে ধরেছে।